এটা হচ্ছে আমাদের দাওরা হাদিসের রুম। এটা দাওরা হাদিস। আর হচ্ছে ভিতরে হচ্ছে পুরানো দাওরা হাদিস। তো এটাকে লাইব্রেরি বলা হয়। বিশাল বড় লাইব্রেরি উপরে তিনতলায়। এটা হচ্ছে মসজিদের রশিদ, ভিতরে বিশাল এরিয়া আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে ইংলিশ সভা, এখানে ইংলিশ আছে, তাজবিদ আছে, এদের বিভিন্ন আরবি বিষয় নিয়ে অনেকেই কোর্স করে। এটা পার্কের সিস্টেম, পোলাপানে মন খুলে হাঁটাহাঁটি করে এখানে। ফজরের টাইম এখন, ফজরের নামাজ পড়ে বাইরে হাঁটতে এলাম। এটা বাবু জহের, উপরে লেখা আছে বাবু জহের। এটার উপরে আমাদের উস্তাদরা থাকতেন। এটা আরো ভবন হচ্ছে। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. আচ্ছা, এখান থেকে শুরু করি। এই যে এটা হচ্ছে দারে জাদিদ। তো আমার রুম হচ্ছে তিনতলায়, 111 নম্বর কামরা, সরি 106 নম্বর। তো এটা পুরানা দারুল হাদিস, হযরত বাবা কাসেম এটা বলা হয়। ওই পাশে সকালবেলা পরিবেশ খুব ভালো। এটা হচ্ছে আমাদের বাগান। তো এটার মধ্যে আমরা অনেকে ছাত্র ভাইরা ঘোরাফেরা করে এবং এখানে অনেকে শুয়ে থাকে। তো এরকমভাবে ভিতরে প্রায় 6টার মতো এরকম বাগান আছে। তো এখানে পোলাপান বসে মোতালা করে। ওই পাশে আছে দুইটা বাগান, এই পাশে আছে দুইটা, চারটা, এই পাশে একটা, পাঁচটা, ওখানে একটা ছয়টা, তো ওই যে ওখানে আছে সাতটা। ভিডিওটা বড় হয়ে যাবে, তো ভেবেছিলাম ছোট করে ভিডিও করবো অল্প, কিন্তু সব দেখাতে গেলে তো ভিডিওটা বড় হয়ে যায়, আর ভিডিও আবার এর মধ্যে পাঠানো যায় না। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করে যে আমাদেরকে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাটা দেখাবেন। তো অনেকের রিকোয়েস্ট রাখার জন্য ভিডিওটা করতে হইতেছে। তো এখন আপনাদেরকে একটা কূপ দেখাবো, আর নওদারা যে জায়গাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইশারে হয়েছিল, হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি যে স্বপ্নে দেখেছিলেন, এটা সেই লাল বিল্ডিং, এটা সেই লাল বিল্ডিংয়ের দরজগা। আজ তো বৃহস্পতিবার, শুক্রবার, বৃহস্পতিবারে ঘন্টা হয় না, শুক্রবারে খালি জলসা হয়, যার কারণে তারপরে তো সব উঠানো হয়েছে। এটা সে নওদারা। এই দেখেন, এখানে সবসময় একজন একজন তারা থাকে, আমরাও এখানে বসে পড়াশোনা করি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে একটা কূপ দেখাবো এখন। তো একটা কূপ দেখাবো, যে কূপের পানি আমাদের মোহতামিম সাহেব হযরত মাওলানা কাসেম সাহেব, কাসেম নুমানি সাহেব, আবুল কাসেম নুমানি সাহেব। দাদা আসসালামু আলাইকুম, খাইরে আছে?
আল্লাহ।
আবুল কাসেম নুমানি সাহেব ওইদিন আমাদের দরজগায় বলেছিলেন দাওরার যে এই কূপ থেকে নাকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের তলাবায় যত আছে এখানকার তাদেরকে পানি খাওয়াইছিলেন, এখান থেকে পানি খাওয়াইছিলেন, তো পানি পান করাইছিলেন এখান থেকে। তো এটা হচ্ছে কূপ, এটা সবসময় তালা মারাই থাকে। তো এই যে পানি বার করে কেমন দেখেন, এই যে এই কূপ, ওখানে পানি আসে, অনেকে এটার মধ্যে পানি। এটা সেই কূপ যা আমাদের মতন সবাই সবসময় তলাবাদেরকে শোনায়। এটা উপরে হচ্ছে দফতরে দারুল একামা, আর এটাও দারুল একামার একটা শোভা। আর এটা হচ্ছে মৌসিরি, মৌসিরি বলা হয় এই জায়গাটা। এখানে আপনার অনেকে মারা গেলে এখানে জানাজা হয়। এটা হচ্ছে মৌসিরি। পুরোটা দেখে আপনাদের। এই মৌসিরিতেই বিভিন্ন জানাজা হয়। এই দেওবন্দে যত মাইয়েত আছে তাদের জানাজা এখানে হয়। আর ওটা হচ্ছে নদারা। এখন আপনাদেরকে মাতবাগ দেখাবো। তো মাতবাগটা এখন বন্ধ, এটা তো বন্ধ থাকে, তারপরে একটু দেখাই।
ঝাড়ুদার খুব ভালো, এই ঝাড়ুদারগুলো অত্যন্ত ভালো মানুষ। মসজিদের ছাদটা অনেকেই রিকোয়েস্ট করে দেখার জন্য, যাকে একটু মসজিদের ছাদটা দেখা নিয়ে আসি। এটা হচ্ছে মসজিদের ছাদটা। অনেকে বলে ডালিম গাছ, ডালিম গাছ। এই মসজিদের ছাদটাতেই ছিল ডালিম গাছ। তবে ডালিম গাছ কিছু অতি ভক্ত মানুষের কারণেই ডালিম গাছটা কাটা হয়ে গেছে। তো ওই জায়গাটার মধ্যে এখন পানির একটা টাঙ্কি বসানো হয়েছে। এটা মসজিদের ছাদটা। তো অনেকে এসে ডালিম গাছে সাজা করে, ই করে, উল্টাপাল্টা কাজ করে আর কি। তো যার কারণে ডালিম গাছটা কাটা হয়ে গেছে, তো কেটে ফেলে দিয়েছে। তো এই যে ডালিম গাছ, এখানেই ছিল এই ডালিম গাছ। আর এখন এখানে ঠান্ডা পানির সিস্টেম করা হয়েছে। এই যে এই জায়গায় ছিল ডালিম গাছ। ভিতরের সিস্টেম, আর ভিতরে যাওয়ার দরকার নেই, সবাই এখন অনেকেই আশা করতেছে। এই কামরাটার মধ্যে সালমান মানসুরপুরি সাহেব থাকতেন। তো ইদানিং হুজুরে ওনার নতুন বাড়িতে চলে গেছে। তো এখন আপাতত এই কামরাটা বন্ধই আছে। মাঝে মাঝে হুজুরের কাছে আসতাম খেদমত করার জন্য। তো এটা এই ওই উপরে আর সালমান মানসুরপুরি সাহেবের রুম, এটা এদিক দিয়ে উঠতে হয়, এটা উপরে। তো যাই হোক, মসজিদের ছাদটা দেখলেন। আর ওদিকে মসজিদে কদিম, ওই কূপের পাশেই ছিল কদিম। তো এটা দেখার মতো সুযোগ নেই। এই যে এটা হচ্ছে মকবক, মতবকে একটু পরে মহিষ আসবে। তো এখানে কমসে কম 8-10টা প্রতিদিন মহিষ জবা হয় প্রতিদিন। আমার কিছু ভিডিও আছে, হ্যাঁ, তো ওই মহিষ জবার কিছু কিছু দৃশ্য আছে, তো এখানে মহিষ জবাই হয়। তো এটা দেখতেছেন, মহিষ জবাই করে এখানে শুয়ে দেয় একবারে লাইন, ওই মাথা থেকে মাথা পর্যন্ত, 8টা 10টা 12টা এরকমভাবে এ করে। তা আর এই যে ছোটো ছোটো রুমগুলো দেখতেছেন, হ্যাঁ, এখান দিয়ে খানার ওই পাশে দিয়ে একটা দরজা, এ পাশে দিয়ে একটা দরজা। তো ওখান দিয়ে আসে পোলাপান, আর এখান দিয়ে খানা নিয়ে আবার এখান দিয়ে চলে যায়, তো আবার এদিক দিয়ে চলে যায়। তো প্রত্যেকটা মানে এক একটা লাইন আছে এ পর্যন্ত লাইন। তো সবাই এক এক লাইনের মধ্যে এক একজনের সিরিয়াল এক এক জায়গায়, তো এই সিরিয়াল অনুযায়ী লাইনে আসে তারা, এসে তো ইয়ে করে। এই দেখেন এটা, তো যখন মহিষ জব হয়ে যায় রক্তগুলা তো এখানেই পড়ে না, তো এই মেশিনটা দিয়ে রক্ত দিয়ে ফেলায়, তো এই ড্রেন দিয়ে চলে যায় বাহিরে। আচ্ছা যাই হোক, এখন মাদ্রাসা বন্ধ, আপনাদেরকে ভিতরের জায়গাটা দেখাতে পারলাম না, তো এটা দেখালাম। তো এখানে রুটি বানায় তন্দুর, হ্যাঁ, তো ওইটা আপনাকে দেখাবো আপনাদেরকে। আর একটা বিষয় এদিক দিয়ে দেখায়, এই যে এই দরজাগুলো এটি খোলা থাকে, এদিক দিয়ে ঢুকে সবাই মানে টিকিট হাতে থাকে। এই দেখেন লোহার টিকিট, তো এরকমভাবে বসতে বসতে একবারে নাকি করে সেই যে ওখান থেকে। আর এগুলো হচ্ছে গোডাউন, এগুলোর মধ্যে আটা থাকে, মানে গম আর কি, গম এখানে থাকে, গমের বস্তা। তো ওই যে ওখানে গম ভাঙে আটা বানায় আর কি। তো এই হচ্ছে আপনাদেরকে সংক্ষিপ্ত দেখালাম। তারপর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো হোয়াটসঅ্যাপে অনেক সময় মানে যায় না, এর মধ্যে বেশি যায় না, তো অনেকেই এর মধ্যে দেওয়ার জন্য বলে। তো এখন আপনাদেরকে তুন্দল বানানোর যে জায়গাটা ওটা দেখাবো। হ্যাঁ, এক মিনিট। ওরা আমাকে অত্যন্ত মহব্বত করে, আমি এদেরকে পড়াই, তো আলহামদুলিল্লাহ অনেকে মহব্বত করে। আসসালামু আলাইকুম। खैरियत से? क्या कर रहे हो? नींद पूरी हुआ? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন আটা গুলতেছে, এটা হচ্ছে আটার মেশিন। তবে ठीक ठाक है? अच्छा माशाअल्लाह। वो लोग सो रहे हैं ना? हाँ, सारे के सारे, हाँ মাশাআল্লাহ। এ হচ্ছে আটা, আটা গোদা হইতেছে। এটা হচ্ছে মেশিন, এই মেশিন দিয়ে আটা গোদা হয়। এই আটা একবারে পিওর আটা, এটা সরাসরি আপনার ভাঙা হয়, ভাঙানোর পরে আপনার এখানে চলে আসে। তো এটা মানে सुबह में कितने?
এই চলতেছে। कितने दे दिया इसने?
60 किलो।
60 কিলো। ও আচ্ছা, একবারে 60 কিলো এটার মধ্যে সামলকে একবারে 60 কিলো। এই তো এরা আমার কাছে পড়াশোনা করে, পোলাপানগুলো অত্যন্ত ভালো। আরও বড় আছে কয়জন, তো ছোট মানুষ তো কাজ করে। ওর চাচা আছে একজন, সে এই যে তুন্দলের আপনার এটা দিয়ে তুন্দল উঠায়, আর এটা হচ্ছে চুলা, তুন্দলের চুলা। তো হ্যাঁ হজরত খাইরে আছে, ইয়ে তিনটা চুলা। তো এইটা একটা চুলা, এখানে একটা, ওখানে ওখানে ওখানে, তিন চারটা চুলা আর কি। হ্যাঁ, এই সংক্ষিপ্ত আপনাদেরকে দেখালাম। ওরা এখানে শোয়, অনেকে ঘুমাচ্ছে দেখা যায়। তো এরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এরা। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যাই হোক। হ্যাঁ, এই ঘুরে ফিরে আমাদের আসার জায়গায় চলে আসলাম। তো আমি উপরে উঠি, উপরে থেকে আবার পুরাটা ভিউ দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে আপনার রকে খালেদ, ওই পাশে ওইটা ওইটি দেখাই। এই যে এটা হচ্ছে রকে খালেদ। এখান থেকে পুরা আপনাদের ভিডিওটা দেখাই। এই যে আমাদের দারোয়ান। क्या हुआ? इधर आ, इधर आ, इधर आ, इधर आ। হ্যাঁ, कहाँ जा रहे हो? বিড়ালগুলো খুব ভালো লাগে এখানকার। বাস ইয়ে এটা হচ্ছে আপনার অনেকটা দেখালাম, আর দেখানোর প্রয়োজন মনে করি না। এটা হচ্ছে যাক, যাক, এটা গোসলখানা অনেক পুরানা। এই যে এই বিল্ডিংগুলো এখনও পর্যাপ্ত বিল্ডিং, তো এটি পুরো পড়ে আছে এখন। এখন এই বিল্ডিং মানে চলে না, প্রায় ভাঙা অবস্থা, ভাঙা ভাঙা অবস্থা। তো এখানে মাদ্রাসার পক্ষ থেকে থাকা নিষেধ, তো এটি বন্ধ। এটি আমাদের উস্তাদের উস্তাদের উস্তাদরা এখানে পড়াশোনা করতো।
भाई एक दिन वो पल्ला गिरता हमारा नीचे से पल्ला गिर गया।
তো এই যে এরা হচ্ছে আমাদের দারোয়ান, খুব ভালো, অনেক ভালো।
पिल्ले पिल्ले भी लाऊंगी और जानता हो गली
তো
कम से कम।
বহুত শানদার জায়গা এটা। অনেকেই চেষ্টা করে দেখার জন্য, অনেকেই তো দেখতে পারে না। আর আমরাও তো আল্লাহ তাআলার নালায়েক বান্দা, আল্লাহ তাআলা কবুল করছে বলে আমরা দেখতে পারতেছি এবং পড়াশোনা করতে পারতেছি আলহামদুলিল্লাহ। যাক, এই বিল্ডিংয়ের বিষয়ে আলোচনা করতেছিলাম। তো এই বিল্ডিংটা হচ্ছে অনেক পুরানা বিল্ডিং, সর্বপ্রথম বিল্ডিং হচ্ছে এটা। এটা আমাদের উস্তাদের উস্তাদরা এখানে পড়াশোনা করতো। আমাদের হযরত মাওলানা শাহ আহমদ সাহেব, আহমদ শফি সাহেব, হ্যাঁ আহমদ শফি সাহেব, এই ধরনের যে বড় বড় লোকগুলা ছিল তারা এই যে এইসব রুমের ভিতরে থেকে পড়াশোনা করতো। সর্বপ্রথম কিন্তু এই বিল্ডিংটাই ছিল, মানে এটাই ছিল। এখনও পর্যাপ্ত মানে এটা নষ্ট হয়ে গেছে, ছাদ ভেঙে ভেঙে পড়ে যায়। তো স্মৃতি হিসাবে এটা আর কি এভাবে রেখে দিয়েছে, এটা ভাঙে নাই। খুব মানে পুরানা বিল্ডিং এটা। আর লাল বিল্ডিংটা তো সবসময় দেখে নিই আমরা, হ্যাঁ আপনারা তো সবসময় দেখে নিই লাল বিল্ডিংটা। আগে এই লাল বিল্ডিংটা ছিল আপনার দরজগা। আমি হয়তো দরজগার একটু ভিডিও দেখালাম একটু আগে। তো ওইটা ছিল আপনার দাওরা হাদিস, আর এখন তো দাওরা হাদিস পিছনে চলে গেছে। সর্বপ্রথমেই দেখালাম আপনাদেরকে। ঠিক আছে ইনশাআল্লাহ, আজ এই পর্যন্তই। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সর্বোপরি কথা হচ্ছে আমাদের জন্য দোয়া দরখাস্ত, দোয়া করবেন আপনারা সকলেই। এবং যে আমাদের ভাইরা যারা আছে তারা খুব কষ্টের মধ্যে থাকে এবং তারা খুব তাদেরকে অনেক সানবিং করা হয়। তা আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজতে রাখেন, সমস্ত বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখেন। সকলেই তাদের আমাদের জন্য দোয়া করবেন, সহি সালামতে যেন আমরা থাকতে পারি, কোনো বালা মুসিবত যেন না আসে। এবং যে মাকসাদে আসছি, যে উদ্দেশ্য নিয়ে আসছি, আল্লাহ তাআলা যেন ওই উদ্দেশ্য পুরো মোকাম্মেলভাবে যেন পরিপূর্ণভাবে যেন আমরা এলেম অর্জন করতে পারি এবং সারা বিশ্বের ভিতরে যেন ওই এলেমটা ছড়াইতে পারি, তো সেই তৌফিক দান করেন। সকলের কাছে দোয়া দরখাস্ত, আল্লাহ তাআলা যেন হক্কানি দিনদার মুত্তাকিন আবেদ বানায় যেন, এবং যে এলেম শিখতেছে সেই এলেম যেন অন্যের কাছে পৌঁছাইতে পারি। ঠিক আছে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।